১লা সেপ্টেম্বর the All of Tripura Book Sellers and Publishers অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। স্টুডেন্ট হেলথ হোমে এই মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার এবং ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ধনঞ্জয় গণচৌধুরী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে মেয়র দীপক মজুমদার বক্তব্য রাখতে গিয়ে বলেন, রক্তদান মহৎ দান, তাই তিনি এই শিবিরে যে সকল রক্তদাতারা এসেছেন তাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করেন। পাশাপাশি আয়োজককারী কর্মকর্তাদেরও ধন্যবাদ জ্ঞাপন করেন।
সেলার্স অ্যান্ড পাবলিশার্সের উদ্যোগে আজকে যে মহতী অনুষ্ঠান রক্তদান উৎসব বা রক্তদান শিবির, তাতে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই সংস্থার মাননীয় সভাপতি, মাননীয় সম্পাদক এবং আমাদের রাজ্যের বিশিষ্ট শিক্ষাবিদ তথা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের মাননীয় সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী মহোদয় আছেন, বিশিষ্ট চিকিৎসক দেবব্রত বাবু সহ যারা আজকে আমন্ত্রিত অতিথিরা আছেন এবং বিশেষ করে যারা এই সংস্থার সঙ্গে জড়িত আছে বিভিন্নভাবে, বিভিন্ন কার্যকর্তা কর্মকর্তারা বিভিন্ন পর্যায়ে, আর বিশেষ করে যারা আজকে এই রক্তদান শিবিরে রক্তদান করছেন বা করবেন এবং যারা রক্তগ্রহণে আমাদের ত্রিপুরা রাজ্য স্বাস্থ্য বিভাগের ডক্টর এবং প্যারামেডিক্যাল স্টাফ যারা সহযোগিতা করবেন এবং আমার সাংবাদিক বন্ধুদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ।